হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো সকাল সকাল আমিও চলে এসেছি আমার প্রতিদিনের মতন যেমন কাজে আসি। তো সবার প্রথমে আমি এখানে এসে আমার রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম। তো তারপরে আমি এখানে কাটাকাটি করে নিচ্ছিলাম। তো আজকে ভাজার মধ্যে হবে আলু। তো আলু প্রথমে আমি কেটে কেটে নিচ্ছিলাম এখানে। আর এইদিকে দেখো ঘন্টির আওয়াজ শোনা যাচ্ছিলো। তো এখানে প্রতিদিনের মতন সকালেই এখানে পুরোহিত মশাই আসেন, তো তিনি এখন পুজো করছেন, সেই জন্য ঘন্টির আওয়াজটা একটু জোরে পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আমি একদিকে আমার রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম, তো আমার কাটাকাটিগুলো হয়ে গেলে তো আমি চলো আমার রান্নাটা কত দূর হলো চলো গিয়ে দেখাই তোমাদেরকে। আর একটা কথা বন্ধুরা, অনেকে হয়তো জানে না যে আমি আমি এখানে মানে কতক্ষণ কাজ করি। তো আমি এখানে কাজ করি পুরো একদম বারো ঘন্টা। তো সকাল আটটায় জয়েন দিলে রাত আটটায় আমার ছুটি হয়। মানে পুরোপুরি আমাকে এখানে বারো ঘন্টা পর্যন্ত কাজ করতে হয়। তো এখানে আরও অনেক কিছুর কাটাকাটি ছিল, তো ওগুলো এসে আমি আগে কেটে কেটে নিয়েছিলাম, সেই জন্য আমি দেখাতে পারিনি। ওপাশে কাটাকাটি ছেড়ে দেওয়ার পর এপাশে আমি চলে এলাম ঝিঙে আর আলুটা যে চাপিয়ে রেখেছিলাম ওইটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো তারপরে আমি আমার কাজগুলো শেষ করে তো চলে এসেছিলাম ভাটিটা নেতা দেওয়ার জন্য। আর এইদিকে দেখো দাউ দাউ করে আগুন জ্বলছিল। তো আমি সেই আগুনের পাশে পাশেই দেখো কেমনভাবে মাটি মানে লাতা দিচ্ছিলাম, মাটিটা মাটিও একটু দিয়ে দিচ্ছিলাম, কেন সাইডগুলো একটু একটু করে ছেড়ে গিয়েছিলো, তো সেগুলো দেখতে ভালো লাগছিলো না। তো সেগুলো আগে মাটি দিয়ে তারপরে ভালো করে একটু জলে মাটিটাকে গুলিয়ে ভালোভাবে একটু ন্যাতা দিয়ে দিলাম। আর এই দিকে দেখো যেই জায়গাটায় আমি ন্যাতা দিলাম সেই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারবে এই জায়গাটায় মানে কতটা আগুনের স্টিম আছে। তো আমি আগে ভালো করে একটু নাতা চাতাটাগুলো দিয়ে দিলাম, তারপরে তোমাদেরকে দেখাবো, দাঁড়াও।
এই যে এইটা হচ্ছে সেই জায়গা যেখানে আমি রান্না করি। তো তোমরা দেখলেই বুঝতে পারবে এইখানে কতটা মানে আগুনের স্টিম আছে। তো হচ্ছে দেখতেই পাচ্ছ কত সুন্দর আগুন, দু দুটো মানে ভাটিতে আগুন রুম রুম করে জ্বলছিল। তো দেখতে খুবই সুন্দর লাগছিল।
হচ্ছে আমার কাজ সব শেষ হয়ে গেছে।
আর এইদিকে দেখো আমার কাজ শেষ হয়ে যাওয়ার পরে আমি তোমাদেরকে বাইরের ভিউটা দেখাচ্ছি কত সুন্দর হাইওয়ের উপরে এসে।
কত সুন্দর একটু।
আর এইদিকে দেখো এই রোডটা কত সুন্দর দেখতে লাগছিল, তো পুরো দূর দূর থেকে কত সুন্দর একদম। আর রোদ দিচ্ছিল বেশ ভালোই, তো দেখতে খুব।
বন্ধুরা দেখতেই পাচ্ছ পেছনে।
তো কথা বলতে বলতে আমি চলে এসেছিলাম হাইওয়ের উপরে। তো আমার পেছন দিক দিয়ে গাড়ি যাচ্ছিল।
হ্যালো বন্ধুরা, তো দিনের বেলা আমার অনেকই কাজ থাকে, তো আমি সেরকম টাইম পাই না যে ভিডিও, লং ভিডিও মানে অনেক টাইম লাগে, তো তো আমি সেরকম টাইমও পাই না যে ভিডিও ভালোভাবে দেব। তো যেহেতু আমার দিনে কাজ চলছে, আমার যেহেতু অনেক অনেক মানে অনেক অনেক কাজ করতে হয় আমাকে, তো আমি সেরকম টাইম দিতে পারি না। তো আমি তবুও চেষ্টা করব তোমাকে পুরো জিনিস, তোমাদেরকে পুরো জিনিসটা দেখানোর জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। তো এইদিকে দেখো আমার ভাতের জল ফুটছে, কেননা আমাকে এখনো ভাত রান্না করতে হবে, যেহেতু আমার অনেক কাজ পড়ে আছে। তো আজকের ভিডিওটা যদি অবশ্যই তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Okay bye, tata.